আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের সামনে ঈদুল ফিতর অত্যাসন্ন। তো এই ঈদুল ফিতরের দিন ১৩টি সুন্নত রয়েছে, যেগুলি পালন করা একজন মুমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ১৩টি সুন্নত আমি সিরিয়াল বাই সিরিয়াল বলতেছি, আশা করি আপনাদের উপকারে লাগবে। তো এই ১৩টি সুন্নতের ১ নম্বর হলো ঈদুল ফিতরের দিন অতি ভোরে ঘুম থেকে ওঠা, মেসওয়াক করা ২ নম্বর সুন্নত। ৩ নম্বর সুন্নত হলো গোসল করা। ৪ নম্বর সুন্নত হলো শরীয়তসম্মত একটু সাজুগুজু করা। ৫ নম্বর হলো সুগন্ধি ব্যবহার করা। ৬ নম্বর হলো যে সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। ৭ নম্বর হলো মিষ্টি জাতীয় কিছু খাবার খেয়ে এরপরে ঈদগাহ মাঠে যাওয়া। ৮ নম্বর সকাল সকাল ঈদগাহ মাঠে যাওয়া। ৯ নম্বর ঈদগাহ মাঠের নামাজের পূর্বেই ঈদের ফিতরা আদায় করা। ১০ নম্বর ঈদের নামাজ ঈদের মাঠে আদায় করা সম্ভব হলে। ১১ নম্বর এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে ফিরে আসা সম্ভব হলে। ১২ নম্বর এক পায়ে হেঁটে ঈদগাহ মাঠে হাজির হওয়া। ১৩ নম্বর ঈদের নামাজের জন্য যখন আমরা রাস্তা দিয়ে যাব তখন ঈদের যে তকবির আছে সে তকবিরটা আমরা মৃদু স্বরে বলতে বলতে যাব। তো এই ১৩টি সুন্নত ঈদের দিন পালন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সকলেই এ থেকে উপকৃত হবেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন যাতে আমিও আমলগুলি করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।